আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি তালের এই পাকন পিঠাটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কিভাবে খুব সহজ সহজেই মজা করে এই তালের পাকন পিঠাটা বানানো যায় সেটাই শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তার আগে যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে দুধ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ তাল। আর এই তালটা কিন্তু আমি আগে থেকেই একটু জাল করে ঘন করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, পরিমাণ মতো লবণ এবং আরও একটু পানি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি আর এক কাপ ময়দা। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোটা হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পরে আমার এই তালের যে আটিটা সেটা কিন্তু একদম সফট হয়ে গেছে আর অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এটা খুব ভালোভাবে কিন্তু যখন গরম পানিতে মেশাবেন তখন কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর অবশ্যই পানিটা বলক চলে আসার পরে আটা এবং সুজিটা দিতে দিয়ে দিতে হবে। এখন দেখতে তো পারছেন এটাকে ভালো করে উল্টে পাল্টে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এই যে এরকম করে ছোট ছোট করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। তো এভাবে লেচি কেটে আমি সুন্দর করে রেখেছি, কারণ এটা আমি ছাঁচ দিয়ে বানাবো এরকম। আপনারা যদি চান তাহলে হাত দিয়েও কিন্তু নকশা এঁকে নিতে পারেন। আমি এভাবে খুব সহজ করে ছাঁচ দিয়েই বানিয়ে দেখাচ্ছি। তো সবগুলো পিঠা আমি ছাঁচ দিয়ে এরকম করে বানিয়ে নেব। এরকম করে বানালে কিন্তু সময়টাও কম লাগে আর দেখতেও অনেক সুন্দর লাগে। আর এই ছাঁচগুলো কিন্তু যে কোনো দোকানেই আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। তো সবগুলো পিঠা আমি একই রকম করে বানিয়ে নিচ্ছি। আর এরকম করে বানালে কিন্তু কম সময়েই হয়ে যায় অনেকগুলো পিঠা। তো আমি সবগুলো এরকম করে বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চিনির শিরা রেডি করতে। তো প্রথমে দিয়ে দিচ্ছি পানি। পানিটা এখানে আপনারা পরিমাণ বুঝে দেবেন, কারণ আপনারা যতটুকু পিঠা ব্যবহার করবেন তার পরিমাণ বুঝে দিয়ে দেবেন। তো আমি এখানে তিন কাপ পানি আর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে চিনি। তিন কাপ পানির জন্য আপনারা এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করবেন। আর দিয়েছি তিনটা এলাচ। এলাচটা আমি মুখটা ফাটিয়ে জাল করে নিয়েছি। চিনিটা যখনই গলে যাবে তখনই চুলাটা অফ করে দিয়ে দেবেন। আর এখন এদিকে আমি পিঠাগুলো ভেজে নেব। তো তার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আর এই তেলটা যখন অল্প অল্প কেবলই গরম হতে শুরু করবে তখনই এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
আর পিঠাগুলো কিন্তু হালকা আঁচেই ভাজতে হবে, একেবারে হাই হিটে করা যাবে না। লো হিটে এটাকে সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেবেন তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট এরকম লো হিটে ভাজলে কিন্তু পিঠাটা একদম রেডি হয়ে যাবে। একেবারে ভেজে গাঢ় কোনো রং করার দরকার নেই, হালকা রং করে এটাকে কিন্তু ভেজে নেবেন। এই যে দেখুন আমার ব্রাউন কালার চলে এসেছে। তো এখন আমি এটাকে তুলে নেব। আর এই পিঠাটা কিন্তু একদমই কড়া করে ভাজতে যাবেন না, যখন একটু কালারটা পরিবর্তন হয়ে যাবে তখনই এই পিঠাটা তুলে নেবেন। তো এভাবে করে সবগুলো পিঠা ভেজে আমি তুলে নিয়েছি। আর আগে থেকে যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই শিরার মধ্যে ডুবিয়ে এখন রেস্টে রেখে দিচ্ছি চার থেকে পাঁচ ঘন্টার জন্য। ফিরে আসছি চার থেকে পাঁচ ঘন্টা পর। আর এই পিঠাগুলো কতটা ভিজে ফুলে পারফেক্ট হয়ে গেছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। আর উপর থেকে আমি কিছু তিল ছড়িয়ে দিচ্ছি, এটা দেখতে অনেকটাই ভালো লাগবে। কোনো মেহমানের সামনে যদি এরকম করে উপস্থাপন করেন তারা কিন্তু দেখেই খুব খুশি হয়ে যাবে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে যখনই এরকম কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।